ত্রিভুজের সূক্ষ্মকোণ দুইটি 30 ডিগ্রি ও 60 ডিগ্রি। ত্রিভুজটির তিনটি বাহুর অনুপাত কত? আমাদের ত্রিভুজের তিনটি বাহুর অনুপাত দেওয়া নেই, তবে এইটার দুইটি কোণ দেওয়া আছে। এই কোণের অনুপাতে বাহু নির্ণয় করতে হবে। তার আগে আমরা দেখবো অপশনের দিকে। প্রত্যেকটা অপশনে তিনটা বাহুর পরিমাণ দেওয়া আছে। এই তিনটা বাহু থেকে এই চারটা অপশন থেকে কিভাবে ত্রিভুজ আমরা গঠন করব, তার আগে ত্রিভুজ নিয়ে আমরা কথা বলি। যেইটা ত্রিভুজ, এইটাকে অতিভুজ বলা হয়। এটা অতিভুজ, এটা লম্ব, এটা হচ্ছে ভূমি। এই লম্ব এবং ভূমি এর স্কোয়ারের সমষ্টি অতিভুজের স্কোয়ারের সমষ্টির সমান হবে। যেটাকে আমরা যদি এটাকে স্কোয়ার করি, এইটার রেজাল্ট যা পাবো, এই দুটা স্কোয়ার করার পর যোগ করে ঠিক একই সমান হতে হবে। এই অনুপাতে বাহুগুলো থাকলে সেই বাহুগুলোর দ্বারা ত্রিভুজ গঠন করা সম্ভব হবে। আমরা এই ত্রিভুজটা অঙ্কন করি, যেখানে বলা আছে যে একটি ত্রিভুজের সূক্ষ্মকোণ, তাহলে এটা 90 ডিগ্রি কোণ, সমকোণে বলা আছে এখানে 90 ডিগ্রি, এটার পরিমাণ 90 ডিগ্রি। অপর দুটি কোণ কত থাকে? অপর দুটি কোণের পরিমাণ 90 ডিগ্রি হবে, কিন্তু এখানে বলা আছে 30 ডিগ্রি, এটা ধরলাম 60 ডিগ্রি 30 ডিগ্রি। তাহলে এই ত্রিভুজের এইটা অতিভুজ, এইটা লম্ব, এটা হচ্ছে ভূমি। স্কোয়ার করার পর যে রেজাল্টটা আসবে, এই দুটো লম্ব এবং ভূমি স্কোয়ার করার পর যোগ করলে এর সমান হতে হবে। তাহলে আমরা এই চারটা অপশনের মধ্যে চেক দিয়ে অপশনটা আমরা সঠিকটা বের করতে পারবো। প্রথম অপশনে দেওয়া আছে 1 অনুপাত √3 অনুপাত 2। এইটা আমরা এই অতিভুজটা কিন্তু আবার একটা বিষয়টা হচ্ছে যে এই তিনটা বাহুর মধ্যে অতিভুজ সর্বক্ষণের জন্য বড় হবে, অপরাপর বাহু থেকে অতিভুজ বড় হবে। তাহলে এখানে কিন্তু অতিভুজটা বড় আছে, 1 এসে 2 বড় আছে এবং √3 এখানে 2 বড় আছে। তাই এটা আমরা অপশন চেক দিই। তাহলে এইটা এই 2টা ধরবো আমরা কি অতিভুজ, অতিভুজ স্কোয়ার 2 স্কোয়ার সমান লম্ব স্কোয়ার, লম্ব আমাদের 1 ধরেছে, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার √3। এইটা 2 দুগুণে 4 স্কোয়ার, 2 দুগুণে 4 1 3 যোগ করলে 4, এই পাশে 4। সুতরাং এই অতিভুজের বর্গ করার পর রেজাল্ট পেলাম আমরা 4, লম্ব এবং ভূমির বর্গ করার পরে সমষ্টি করে রেজাল্ট পেলাম 4। সুতরাং এই ত্রিভুজের সাথে এটা মিল আছে, আর মিল থাকার কারণে অপশন ক নম্বরে সঠিক হবে। সঠিক অপশন ক। চিত্রের মাধ্যমে সমাধান পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। ধন্যবাদ।